আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওতে আছে আমি ঈদের জন্য সামান্য কিছু কেনাকাটা করেছিলাম, সেগুলো দেখাবো। আসলে সেদিন একটুও সময় পাই নাই যে দেখাবো, অনেক বেশি টায়ার্ড ছিলাম আর ব্যস্তও ছিলাম, তাই ভাবলাম আজকে দেখাই আপনাদেরকে আমি কি কি কিনেছি। তো এখানে একটা থ্রি পিস আছে আর এখানে আরেকটা আছে, তো এই দুইটা থ্রি পিস নিয়েছি। তো এটা হলো সুতি থ্রি পিস, আর এই যে দুইটা প্রায় পাশাপাশি কালার হয়ে গেছে। আসলে যখনই কেনা হয় দেখা যায় আমার ওই একই ধরনের কালার দুইটা তিনটা এরকম হয়ে যায়। তো এবার দেখতেছি যে হলুদ আর গোল্ডেন এরকম মানে কাছাকাছি, এটা পুরো হলুদ না, মানে হলুদের মতো দেখতে লাগতেছে, তো কাছাকাছি কালারই হয়ে গেছে এরকম। তো বেশ এরকম হয়ে যায় আমার প্রায় সময় দেখা যায় যেটা কিনি ওরকম ধরনের পাশাপাশি কালার হয়ে যায়। তো এই থ্রি পিসটাও অনেক সুন্দর, এটাও আমি সেলাই করে দেখাবো। আর এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। পরে সুতি যেটা ওটা হলো আমার সাহেব পছন্দ করছে, তো কি আর করা, ওটাও নিয়ে ফেলছি। আর এই যে মুকরামিন আর মুরসালিনের জন্য দুইটা কান্দুরা কিনেছি। আর কান্দুরা ছাড়া তো ওরা আসলে ঈদের নামাজে যায় না, সেজন্য কান্দুরা আগে কিনেছি। আর কান্দুরা দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর মুকরামিন মুরসালিন দুইজনই অনেক পছন্দ করে, হামিও অনেক পছন্দ করে। তো হামিমের জন্য নিব, যদি কারো পাই তার কাছে নিয়ে পাঠাই দিব। ও নামাজ পড়লে কান্দুরা পরেই নামাজ পড়ে। আর এই যে একটা জায়নামাজ কিনেছি আর একটা হাঁড়ি কিনেছি। এই হাঁড়িতে ইনশাল্লাহ আমি ঈদের জন্য তেহেরি রান্না করব। তেহারিটা অনেক পছন্দ করে। তেহারিটা মানে দেখা যায় বাচ্চারা খায় না, আমরা বড়রা খুবই পছন্দ করি। আর হামজামনি গরু মাংস খেতে আসলে অতটা পছন্দ করে না, একটু ভাত খায় আর কি। কিন্তু এরা চিকেন বিরিয়ানিটা বেশি পছন্দ করে, মানে চিকেনের জিনিসটা বেশি পছন্দ করে আমার বাচ্চারা। তো কী আর করার, ওর জন্য করব আলাদা, আর আমাদের জন্য বা গেস্ট আসবে তাদের সবার জন্য করব। তার জন্য এই হাঁড়িটা নিয়েছি। আর আমার কেন জানি মনে হয় ঈদের সময় একটা হাঁড়ি কিনলে ভালো লাগে, সবই তো কেনা হয়, তো একটা হাঁড়ি কিনলে ওর মধ্যে আমি একটু রান্না করব, নতুনত্ব মনে হয় আমার কাছে আর কি। তো হাঁড়িটা বেশ বড়, আর এখানে রান্না করব ইনশাল্লাহ, সেটাও শেয়ার করব আপনাদের সাথে। আর আজকে হলো ইফতারি দিব।
এটা হলো ছাব্বিশ তারিখ। তো ছাব্বিশ তারিখে আমি কয়েকজনকে ইফতারি দিব, তার জন্য আমি ছোলাটা রেডি করে নিচ্ছি। তো ছোলা রান্না আমার হয়ে গেছে, এখন একটু গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটা মিক্স করে তারপরে নামাই নিব। আর ছোলা রান্নাটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর রোজা থেকে রান্না করলে আসলে যেমনই হোক তার প্রশংসা করাই উচিত। তো আলহামদুলিল্লাহ না, লবণ টবণ সবই ঠিক ছিল, রান্নাটাও মজা হয়েছিল। তো রান্না হয়ে গেছে, এখন আমি একদম চারপাশ মানে হাঁড়ির মুছে নিয়ে একটা সাইডে রেখে দিব। সাইডে বলতে আমি টেবিলে নিয়ে রাখবো, তারপরে সব প্যাকেট প্যাকেট করবো। এই জন্য যেটাই রান্না হয়ে যাচ্ছে আমি ক্লিন করে ঢাকনা দিয়ে ঢেকে টেবিলের উপর রেখে দিব, তাহলে আমার মানে প্যাকেট করতে সুবিধা হবে আর কি খাবারগুলা। এখন আমি পেঁয়াজু বানাবো, তার জন্য আজকে এই যে পেঁয়াজ, বেসন আর এখানে যেগুলা লাগে সেগুলো দিয়ে দিয়েছি আর কি, সব ধরনের মশলা আর কি। এই যে আমি এখানে ভেজে নিয়েছি রোল, তারপরে আলুনি, তারপরে সমোসা, আর টুকিটাকি যে যে জিনিসগুলো আমি দিব সবগুলা রেডি করে নিয়েছি। এখন আমি চিকেন রান্না করতেছি, চিকেন বিরিয়ানি করব তার জন্য। আর চিকেনটা রান্না যত ভালো হবে বিরিয়ানিটা কিন্তু খেতে অত মজা হবে। তো মাশাআল্লাহ চিকেন বিরিয়ানিটাও ভালো হয়েছে। তো চিকেনটা আমি একটা চুলায় রেখে দিয়েছি, মানে রান্না করতে দিয়েছি। আর এইদিকে আমি চালটা ভেজে নিচ্ছি। এখানে আমি বিরিয়ানিটা রান্না করে নিব। তো প্রথমে আমি ভাতটা রান্না করে নিব, তারপরে মাংস দিয়ে মিক্স করে নিব। তো আমার বিরিয়ানিটা হয়ে গেছে, মিক্স করেও নিয়েছি। এখন আমি টেবিলে সব কিছু রেডি করে নিয়ে যাব। এই যে টেবিলে নিয়ে এসেছি বিরিয়ানি, ছোলা, তারপরে এখানে হালিম রান্না করেছি, এখানে বুন্দিয়া আছে, সমোসা আছে, আলুনি আছে, পেঁয়াজু আছে, কাবাব আছে, তারপরে রোল আছে, সালাদ আছে, তরমুজ আছে, জিলাপি আছে। এই যে এগুলাই আমি সব প্যাকেট করব এখন, প্যাকেট করে তারপরে দিয়ে আসব। তো আমি এখন সবগুলা রেডি করে নিয়েছি। তো সবাইকে দিয়ে এসে আমি আমাদের জন্য টেবিলে রেডি করে নিয়েছি। এগুলো ছিল ছাব্বিশ তারিখের খাবার, আর এটা হলো সাতাশ তারিখ। তো সাতাশ তারিখের জন্য আমি নাস্তা রেডি করেছি, নাস্তা বলতে ইফতারি রেডি করেছি।
বাচ্চারা এটা খাবে সেজন্য ওদের জন্য এগুলা বানিয়ে নিয়েছি। আর কিছু আসলে সময় পাচ্ছি না যে ভিডিও করে দেখাবো। তো এখানে তরমুজের জুস, তারপর একটু ফল আর ফ্রুট চাট, তারপরে নুডলস বানিয়েছি, অল্প একটু ছোলা, সব কিছু একটু একটু করে নিয়ে এখন আমরা ইফতারি খাবো। তো সবাইকে আমি বাটিতে উঠাই দিচ্ছি। আর আমার বাচ্চারা নিতে পারে কিন্তু অত সুন্দর করে নিতে পারে না, মানে টেবিলে ফেলে খায়, এগুলোই করে। এই জন্য আমি চেষ্টা করি একটু সুন্দর করে উঠায়ে তারপরে দেওয়ার জন্য। আর আজকের নুডলসটা মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছিল। আমি আমার নিজের প্রশংসাই করতেছি আর কি, মানে খেতে ভীষণ মজা হয়েছিল সেজন্য বলতেছি আর কি। এটা হলো সাতাশ তারিখের আর এটা হলো আঠাশ তারিখে। তো আজকেও আমি একটু ইফতারি দিব, আর আজকে হলো লাস্ট। তো এখানে আমি বিরিয়ানি বানিয়ে নিয়েছি, তারপরে সালাদ, তারপরে এখানে অল্প একটু হালিম, অল্প একটু বুন্দিয়া, আর এখানে সমোসা, কাবাব, তারপরে চিকেন রোল বানিয়েছি। এগুলাই আর কি, অল্প কিছু আজকে, খুব বেশি না, কারণ কালকে যদি ঈদ হয়, মানে কালকে ঈদ বলতে উনতিরিশটা রোজা হলে তো পরের দিন একদম মানে খুবই বিজি হয়ে যাব, সেই জন্য আর কি। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।